ফ্রেন্ডস, আমি কথা বলি, আমি আবার তোমাদের কাছে চলে এসেছি আমার দেখা ভ্লগ নিয়ে। তো আজকে একটুখানি দুই ছেলেকে নিয়ে বেরোচ্ছি ওই পয়লা বৈশাখের কিছু জিনিসপত্র কিনতে, শপিং করতেই। তো দেখি কি কিনতে পারি কি না কিনতে পারি। তো চলো আমরা একটু বেরোই। এতদিন বেরোইনি, আমার শরীরটাও ভালো ছিল না, আর সময় পাচ্ছিলাম না ছেলেদের পড়াশোনার জন্য। তো আজকে একদম মানে আর একদিন দুদিন বাকি আছে পয়লা বৈশাখ হতে, তো একটু চলো বেরোই, অল্প একটু, মানে একটা দুটো অন্তত, একটা তো অন্তত করে জামা কিনতেই হবে, একটা করে জামা না কিনলে কি আর চলে? আমার কিছু না হলেও চলবে, কিন্তু বাচ্চাদের জন্য একটু নিয়ে বেরোতে হবে। তো চলো বেরোই, তোমরা আমাদের সঙ্গে থাকো।
তো চলে এসেছি বাজার কলকাতা, এটা নতুন হয়েছে আমাদের এদিকে, মানে এটা হলো কামালগাজির পরেই ঠিক হয়েছে বাজার কলকাতা। তো চলো ভেতরে ঢুকি, কি কি কালেকশন আছে দেখি। প্রথমবার যাচ্ছি এখানে। তো প্রচুর ভিড় হয়েছে। দেখো বাচ্চাটা কি কিউট না, এ এসে আমার ছোট ছেলের হাত ধরে নিয়েছে। পরে জানতে পারলাম এই যে ছেলেটা দাঁড়িয়ে আছে হাতে জামা নিয়ে, ওর মেয়ে এটা, আর ওই ছেলেটা হলো আমার বরের এক্স স্টুডেন্ট, জিৎ ওর নাম।
কি কি অবস্থা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে বলে।
কি
ওইটা তোমার বেবি?
কি মিষ্টি, কি অবস্থা হচ্ছে আমার
দেখো ছোট বেবিটা আয়ুদের হাত ধরে ধরে ওকে নিয়ে যাচ্ছে, আর আমি এদিকে ঘুরছি, আমি এদিকটা শপিং
পেয়ে গেল।
হ্যাঁ যা, তোরা
করছি।
কোথায়?
ঘোর, এখানে ঘোর, আমি এই দিকটা আছি, এদিকটা আছি, তুই ঘোর। চল আমাদের বাড়ি চল, যাবি আমাদের বাড়ি? চল না, চল না যাই। বেশি করিস না, আছে।
তিনটে ফ্লোর করেছে, নিচে মানে মেয়েদের জন্য, মাঝখানে একটা বাচ্চাদের জন্য, আর ওপরে একটা ছেলেদের।
দাঁড়া, তুই ওদের সাথে গিয়ে দাঁড়া, তুই ওদের সাথে গিয়ে দাঁড়া, তোরা এমনি ক্যাজুয়াল কথা বল।
এদিকে আয়ুষের স্কুলের ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, অদ্রিজার সাথে। ও আমার মতন একটা টপ কিনেছে, ওই যে হাতে ওর টপটা রয়েছে ইয়েলো, আমি এরম পিঙ্ক কিনেছি।
তো বাড়ি চলে এসেছি শপিং টপিং করে, একদম মানে 11th আওয়ারে বেরিয়েছি আমরা শপিং করতে। পয়লা বৈশাখ তো চলে এসেছে, তোমরা জানোই। আমার শরীরটা ভালো ছিল না বলেই বেরোনো হয়নি। তো অল্প কয়েকটা জামা কাপড় কিনেছি, অল্প কয়েকটা না, বেশ ভালোই জামা কাপড় কিনেছি। তবে সবগুলো যে পয়লা বৈশাখেই পরবো তা নয়, বা পরা হবে তা নয়, সবগুলো বুঝে শুনে পরা হবে। পয়লা বৈশাখ, জন্মদিন, পুজো, যখন যে অকেশন থাকবে, আমাদের তো 12 মাসে 13 পার্বণ, কখন যেটা মানে ইচ্ছে হবে তখন সেটা ভাঙা হবে। তবে সব একসাথে পয়লা বৈশাখে অবশ্যই ভাঙবো না, সব একসাথে পরবো না।
তো তোমাদের সবগুলো দেখাবো, জামা কাপড়গুলো কী কী কিনেছি না কিনেছি। আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখাবো। পয়লা বৈশাখ কালকেই পড়ে যাবে, কিন্তু কিছু করার নেই। কালকে আমি তোমাদেরকে দেখাবো। কালকে না, পরশু পয়লা বৈশাখ, পরশু পয়লা বৈশাখ। তো কালকে আমি তোমাদের দেখাবো, আজকে আমি আর দেখাচ্ছি না। আজকে তোমরা এই ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমাদের বারুইপুরে যেতাম আগে বাজার কলকাতাতে, ওটাও নতুন হয়েছে, নতুন করে আবার নাকি করেছে দাদারা বললো, ওটাতে যাইনি। আর এটা হলো নতুন হয়েছে, তোমরা যারা কামালগাজির দিকে থাকো তারা এই দিকটা যেতে পারো। ঠিক আছে, বাই বাই ফ্রেন্ড, আজকে এই পর্যন্ত।